একুশে ফেব্রুয়ারি নয়, একশো দিনের টাকা দেওয়ার দিন পিছালেন মুখ্যমন্ত্রী, কেন? আরও বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে সঙ্গে থাকুন।
ধন্যবাদ সম্মানীয় দর্শকবৃন্দ, আপনারা সব কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আশীর্বাদ ভালোবাসায় খুবই ভালো আছি। কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম এবং তাতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে একশো দিনের একুশ লক্ষ শ্রমিকের টাকা মুখ্যমন্ত্রী স্বয়ং ঘোষণা করলেন যে একুশে ফেব্রুয়ারি তাদের অ্যাকাউন্টে ডিবেটির মাধ্যমে তারা টাকা পেয়ে যায়। কিন্তু হঠাৎ আজ আবার একটা নতুন ঘোষণা, নতুন ঘোষণা অনুযায়ী মুখ্যমন্ত্রী আবারও জানালেন যে একুশে ফেব্রুয়ারি টাকা নয়, একশো দিনের প্রকল্পে বঞ্চিত শ্রমিকরা টাকা পাবেন পয়লা মার্চ থেকে। বিধানসভায় জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মনরেগা প্রকল্পে বাংলার জব কার্ড হোল্ডাররা কেন্দ্রের টাকা পায়নি, তাদের পাওনা মেটানোর উদ্যোগও নিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী। একুশে ফেব্রুয়ারি থেকে তাদের টাকা পাওয়ার কথা ছিল, কিন্তু সেই দিনক্ষণ বদল হলো বলে জানালেন মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, কি জন্যে মুখ্যমন্ত্রী এই দিনক্ষণ বদল করলেন? তাহলে কি আর টাকা পাবে না একশো দিনের কাজ করেছে যে সমস্ত শ্রমিক তারা? না আরও বেশি টাকা করে দেওয়া হবে, না কি করবে, কিভাবে বুঝবেন, কোথায় যোগাযোগ করবেন, সমস্ত বিষয় আমি আমার এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। তো বন্ধু, আপনারা আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে শান্তিপূর্ণভাবে দেখবেন, একটা স্টেপ ছেড়ে গেলে ভিডিওটি আর বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনারা কোন জেলা থেকে দেখছেন, কোন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাবেন, সেই ধরনের ভিডিও আমি চেষ্টা করব। যারা আগে থেকেই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তারা যত তাড়াতাড়ি সম্ভব করে নেন এই ধরনের লেটেস্ট ইনফরমেশন ভিডিও পেতে। তাহলে বন্ধুরা, আর কথা বাড়িয়ে লাভ কি, চলুন ভিডিওটি শুরু করি। হঠাৎ দিন বদল কারণ হিসাবে মমতা জানিয়েছেন একুশ লক্ষ নয়, সার্ভে করে দেখা গিয়েছে বঞ্চিত শ্রমিকের সংখ্যা চব্বিশ লক্ষ, তাই টাকা পাঠানোর দিন বদল করা হলো। প্রসঙ্গত, একশো দিনের বকেয়া মেটাচ্ছে না কেন্দ্র, রাজ্যের তরফে এ নিয়ে একাধিকবার উন্মা প্রকাশ করা হয়েছে। কেন্দ্রকে একাধিকবার চিঠিও দিয়েছেন রাজ্য, কিন্তু বকেয়া আদায় হয়নি। গত মাসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বকেয়া মেটানোর জন্য সাত দিনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন। তার মধ্যে টাকা না মিললে ধারণার ডাকেও দেন তিনি। সেই মতে চলতি মাসের শুরুতে রেড রোডে ধর্নায় বসেছিলেন মুখ্যমন্ত্রী, তাতেও বকেয়া আদায় হয়নি। পরিস্থিতিতে রাজ্য বাজেটে শ্রমিকদের জন্য বড়সড় সুখবর দিলেন অর্থমন্ত্রী। জানালেন, মনরেগা প্রকল্পে কেন্দ্র বরাদ্দ করা বন্ধ করে দেওয়ায় একুশ লক্ষ জব কার্ড হোল্ডার শ্রমিক যারা বঞ্চিত হয়েছেন তাদের বকেয়া মেটানোর সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। একুশে ফেব্রুয়ারির মধ্যে মজুরি প্রদানের কথা বলা হয়েছে, যার জন্য বরাদ্দ করা হয়েছে সাঁইত্রিশশো কোটি টাকা। এদিন বিধানসভায় সেই বকেয়া প্রদানের দিন বদলের কথা জানালেন মমতা বন্দ্যোপাধ্যায়। বন্ধুরা, অবশ্যই বুঝতে পারলেন আমার এই ভিডিওটির মধ্যে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিলাম কি জন্য একশো দিনের টাকা দেওয়ার দিনক্ষণ বদল করলো মুখ্যমন্ত্রী। তো বন্ধুরা, আমার এই ভিডিও থেকে আপনি যদি একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা বিভিন্ন সোশ্যাল মিডিয়া ও গ্রুপে শেয়ার করুন, যাতে আপনার মতো আরও মানুষ এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ।